KHADAAN heroine Devdas Idhika Paul. Yes বন্ধুরা, দেবদার হিরোইন বলে কথা, সেই হিরোইনের লুক চলে এসছে। আর এক্ষুনি আমি একটা ভিডিও প্রিমিয়ার মেরেছি, যাই হোক কোনো ব্যাপার না। তবে খাদানের হিরোইনের লুক যদি চলে আসে এরকমভাবে, যা লাগে দেখতে, এই লুকটা দেখার জন্য সবাই ইধিকা পাল এই কয়েকদিনে যে কটা ছবি করেছে প্রত্যেকটা এত পপুলার হয়েছে যে ইধিকা পাল খুব খুব পপুলার একটা নাম হয়ে গেছে। সবাই বলছে ইধিকাদির লুক কোথায়, ইধিকাদির লুক কোথায়। তো এই লুকটা দেখার পরে আমার মনে হয় ওই এরাটাতে তুমি ফিরবে যে এরাটাতে কোয়েল মল্লিকের লুক দেখে সবাই বলতো যে হ্যাঁ একদম পারফেক্ট হিরোইন লুক আছে, হিরোইন মেটেরিয়াল। তো ইধিকা পালকে সেই লুকটাই দেওয়া হয়েছে, একদম পারফেক্ট হিরোইন মেটেরিয়ালের লুক দেওয়া হয়েছে, ঠিক আছে। আমার মনে হয় যে একদম হিরোইন দেখতে যেরকম হয়, একদম একটা একটা হিরোইনের প্রতি যে যে অ্যাট্রাকশানটা থাকে আমাদের যে জিনিসটা। এবং বাঙালি হিরোইন, বারবার বলছি হিরোইন মানে কিন্তু মানে বলিউডের হিরোইনের একরকম কী বলবো, একটা একটা একরকমের ভঙ্গি বা একরকমের দেখতে হয় তাদেরকে, বা একরকমের প্রেজেন্ট করা হয় তাদেরকে। সাউথের হিরোইন আরেক রকমভাবে প্রেজেন্ট করা হয়, কিন্তু বাঙালি হিরোইন আমরা সবসময় জানি যে বাঙালি একটা চুড়িদার পরা, একটা সুন্দর দেখতে হবে, একটা টানা টানা চোখ থাকবে, সেই ব্যাপারগুলো থাকে, তাই তো? তো সেম জিনিসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সুরিন্দর ফিল্মসের পক্ষ থেকে ক্যারেক্টার পোস্টার চলে এসেছে। আগে আমরা বিজিএমটা শুনি, ক্যারেক্টার পোস্টারটা দেখি, তারপরে বাকি Devda যে লাইনগুলো লিখেছে সেগুলো আমরা দেখব। মিউজিকটাও অসাধারণ। আহা, লা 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 লা, আহা আহা, এটা কি গান? থার্ড সং এর কি গানের কোনো একটা ঝল মানে মিউজিক আমরা শুনতে পাচ্ছি? I don't know যে থার্ড সং এর কোনো গানের মিউজিক আমরা এটা শুনতে পাচ্ছি কিনা, এটা পরবর্তীতে সময় বলবে। বাট এই মিউজিকটা ইটসেলফ দারুণ হয়েছে। যেই বিজিএম করুক না কেন, প্রত্যেকটা বিজিএম তো আলাদা আলাদা হচ্ছে। দেখো এটা এটাকে অনেকটা রোম্যান্টিক বিজিএম বলা যেতে পারে কিন্তু। এবং ইধিকাদির লুকটা ভালো করে লক্ষ্য করে দেখো, দারুণ লাগছে কিন্তু। মানে একদম একটা মানে স্কার্ফ মানে ওড়না নেওয়া রয়েছে, একটা মানে সিম্পল একটা ইয়ের ভিতরে তোমার চুড়িদারের ভিতরে রয়েছে, তাকে দেখতে লাগছে। এবং তার চোখ দেখো, চোখ কিন্তু বেশ শার্প, সেটা বোঝা যাচ্ছে। এবং তার চুল খোলা, একদম প্রপার হিরোইন মেটেরিয়াল যেরকম হয় না ঠিক সেরকম। ব্যাকড্রপগুলো এক রাখা হচ্ছে, কারণ খাদানে ব্যাকড্রপ সেটাই কিন্তু বলা হচ্ছে। আমার ওই কারণে মনে হচ্ছে ব্যাকড্রপগুলো এক রাখা হচ্ছে। এটা তার ক্যারেক্টার পোস্টার। এবার আমি এটাকে লাইক দিয়ে চলে যাই Devda কোথায় কি পোস্ট করেছে সেইটাতে। Devda টুইটারে টুইট করেছে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে টুইট করা হয়েছে এই জিনিসটা। এখানে কিন্তু লুকটা পুরোপুরি মানে পোস্টার দিয়ে তোমাদেরকে লুকটা দিয়ে দেওয়া হয়েছে। এবার ফাইনালি তোমাদেরকে আরেকটা জিনিস বলি, মনের মানুষ এখানে লেখা রয়েছে, মনের মানুষ প্রাণের মানুষ সুখ দুঃখের সাথী, হাত ধরে সে চলার পথে ভুল কান ভুলে কান্না হাসি। তো এই বিষয়টা অ্যাকচুয়ালি মানে ওপরের লাইনের সাথে নিচের লাইন ম্যাচ হয়তো করছে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতে চাইছে, মনের মানুষ প্রাণের মানুষ সুখ দুঃখের সাথী, মানে Devdaর মনের মানুষ প্রাণের মানুষ এবং সুখ দুঃখের সাথী, মানে এটা ছেলে দেবের সাথে তো তার লাভ অ্যাঙ্গেল, তো সেই কারণে আর কি। এবং হাত ধরে সে চলার পথে ভুলে কান্না হাসি, মানে সে কান্না হোক বা হাসি, সে হাত ধরে কিন্তু রাখবে সবসময়, এই জন্যে এই এই জিনিসটা লেখা হয়েছে। মিট লতিকা, লতিকা ক্যারেক্টারটার নাম, এবং a lively soul with a heart heart full of warmth, simple yet spirited, she faces every challenge with a smiley, মানে ওই যে বললাম তার স্মাইল, তার ইনোসেন্স দিয়ে সে প্রত্যেকটা জিনিসকে ডিল করে, এবং spending joy, strength and unwavering wavering support to those she's hold she hose hold dear. একটা ফুলের চিহ্ন দেওয়া হয়েছে। তো কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে এইখানে এতক্ষণ ধরে দেখবে this winter action লেখা হচ্ছিলো, এই জায়গাটাতে বারবার অ্যাকশন লেখা হচ্ছিলো, কিন্তু এইখানে কিন্তু লেখা হয়েছে this winter fall in love. তো কোথাও গিয়ে এই ক্যারেক্টারটা আলাদা করে একটা প্রেমের জায়গা কোথাও গিয়ে নিয়ে আসবে। এরকম একটা মাসি ছবিতে এরকম একটা ট্র্যাক থাকা খুব জরুরি। দেখো হোলসাম এন্টারটেনমেন্ট তো আমরা তো সব চাই না, একটা কমার্শিয়াল ছবির ভিতরে প্রেম থাকবে, কমেডি থাকবে, রোম্যান্স মানে রোম্যান্স বলো যেটাকে, রোম্যান্স, প্রেম, কমেডি, অ্যাকশন, ড্রামা, ঠিক আছে, থ্রিলার, গল্পের টুইস্ট ইত্যাদি সব কিছু, এবং ভিলেন একদম দমদার গল্প, সেরকম ব্যাপার স্যাপার হবে। তো সেই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে ফল ইন লাভ এই জায়গাটাকে কিন্তু চেঞ্জ করা হয়েছে, বেশ ভালো লাগছে সেটা। এবং জাস্ট ইধিকাদির লুকটাও খুব ভালো লাগছে এবং গ্ল্যামারাস লাগছে ইধিকাদিকে, বেশ একটা গ্ল্যামারাস হিরোইন যেরকম হয় দেখতে, ঠিক সেরকম একটা হিরোইনকে প্রেজেন্ট করা হয়েছে। লতিকা ক্যারেক্টারটার নাম খুব বাঙালিয়ানা দিয়ে রাখা হয়েছে, লতিকা। তো দেখা যাক, আমি আমি খুব এক্সাইটেড অ্যাবাউট খাদানের ইধিকাদির ক্যারেক্টারটাকে নিয়ে, এবং যে মিউজিকটা আমরা পিছনে শুনতে পাচ্ছি না, ওটা গানের মিউজিক হতেও পারে, কিন্তু দেখা যাক কী হয়, নাও হতে পারে, ওটা একটা আলাদা স্ট্যান্ডালোন মিউজিক হতে পারে। তবে ওই মিউজিকটা ব্যাপক লাগছে শুনতে। এবং থার্ড গানের কিন্তু একটা কোথাও গিয়ে সম্ভাবনা তৈরি হচ্ছে যে ডিসেম্বরের ফার্স্ট উইকের ভিতরে কিন্তু থার্ড গান আসতে পারে। একদম ফার্স্ট উইক বলতে একদম ফার্স্ট, মানে এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, এই তিনটে দিনের ভিতরে যে কোনো একদিনের ভিতরে কিন্তু আমার মনে হচ্ছে ফার্স্ট সং মানে থার্ড সং চলে আসবে, যেটা Devda এবং ইধিকা পালের সাথে হতে চলেছে। দেখা যাক কী হয় না হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।